হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ভিউয়ার্স, আজকে আমি রওনা দিলাইছি ধারাপুরাম ত্রিমূর্তি হিলস, তামিলনাড়ু স্টেট, যেখানে অনেক সুন্দর সুন্দর বানর, অনেক গাছপালা, অনেক কিছু দেখার মতো আছে। আপনাইন্তে দেখিয়া যাইবা ভিউয়ার্স সকল, মিস করবা না। অনেক খুশির বস্তু, অনেক খুশির অনেক অনেক জিনিস দেখবা। ওয়াও ভিউয়ার্স, এই পাথরর উপরে তো মোটা মোটা এক পাথর ভিউয়ার্স, এই পাথরর উপরে উঠিয়া একটা ফটো লইয়ার। একদিকে ডরও আছে ভিউয়ার্স, যে বানরে নাকি অ্যাটাক করি দিতরা, বানরে অনেক সময় মানুষর মোবাইলও নেইন গি। ও দেখো, আমারে দরিয়া হাসলো তুড়ার দায় বান্দরে। ও দেখতরা নি, এইটা অইলো গিয়া বান্দরর ঘাট্টি পুরা। এই যে ফলস থাকি, মানে পাহাড় থাকি যে পানি ঝর্ণা লামের কই, ঝর্ণাটার পানি যার ওইদিকে। এখন আমি আপনাইন্তরে দেখাইমু টিকিট কাউন্টারও মাত্র 5 টাকা টিকিট রে ভাই। ও দেখো, 5 টাকা টিকিট তামিলনাড়ুত। এটা তারা গভর্নমেন্ট থাকি কোনো কিছু একটা ইয়ে আছে, নাইলে 5 টাকায় কি সামালনির কথা আছে? অত বড় একটা হিলস, ফলস, অনেক কিছু সামাল দেওয়া ওর 5 টাকার মধ্যে। পুরা পড়িয়া আসলাম ভিউয়ার্স।
इधर, इधर देखो।
এইটা পাইপর মাঝে দিয়ে যাইতাম, বাকি লাগাইছি আমি আমার বন্ধু। এখন বর্তমানে পাইপর মাঝে দিয়ে যাই। ও দেখো আমার মোটু ভাই আটি আটি আর ভাই হেরান হয়ে গেছে আটতে আটতে। ও যে জালি দেওয়া দেখা, তাই এই সাইডে মানে কোনো মানুষও যাওয়া নিষেধ, গেলেও 500 টাকা ফাইন আছে। ও যে পাথর দেখতরা পানি আর কেন রিস্ক আছে যাওয়া। আর তো জঙ্গল আর জঙ্গল ভাই, বহুত, একলা যাওয়া তো অসম্ভব ব্যাপার, বহুত ভয়ানক জঙ্গল। আর তো আপনাইন্তরে ভিডিওটা থুড়া কাটি কাটি দেখাইয়ার আমি। এইটা আমার একটা ফটো দেখাইয়ার আপনাইন্তরে। ওই যে ছোট বাচ্চাগুলা কিলা তুড় তুড়াইয়া খালি দৌড়াইতরা ফলস দেখবার লাগি। এ ফলসর খুশি ভাই সবরও থাকে। ওই দেখো বড় বড় বয়স্ক আমার বাপর বয়সী বেটাইন ফলসর মধ্যে খুশি লইতরা। ভাই, পানির মজা আলগ মজা ভাই, এটা আল্লাহর কুদরতি খেলা। আল্লাহর কুদরত এত যে সৌন্দর্য কইয়া কোনো শেষ করা যাইতো নায়। ভিউয়ার্স, খুব একটা খুশি লাগের ভিউয়ার্স, আমার একটা ফটো আর ভিডিও উঠাইতে। খারাপ পাইও না ভিউয়ার্স, কিছুই না, আমরা পানির মধ্যে ডান্স দিলাইছি। ভিউয়ার্স, আমরা এই গ্রুপ, পুরা গ্রুপ আইছি আজকে, আর ডান্স চলের ভিউয়ার্স।
ও দেখতরানি, সব লাস্টে গোসল উসল করিয়া রেডি হয়ে যাইতরা, কাপড় উপড় লাগাইতরা। এই তো আমার এই বন্ধুটা রইছে আছে পিছনে, একটা ফটো লইতো বড় ইয়ে। উবা, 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 উঠাইলে একটু। ও দেখো, মানুষ সব যাইতরা গিয়া, পরে আমরারে কিছু জীবজন্তু অ্যাটাক করিলিবা, আমরাও বারইয়া যাইতে লাগবো। দেখতরা নি কিভাবে সিঁড়ি বাইতে আছইন, বাইতে আছইন, মানুষ পাহাড়র উপরের দিকে, উপর দিকে উঠিতে আছইন। অনেক উঁচা পাহাড়টা ভিউয়ার্স। আমি আপনাইন্তরে কাটি কাটি দেখাইয়ার, 1 ঘন্টার মতো লাগি যায় পুরা পাহাড়টা ঘুরতে হইলে। তাইলে আপনারা ওই যে দেখতা পাররা, এটা একটা মন্দির।